শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টেস্ট সামনে রেখে গলে আনুষ্ঠানিক অনুশীলন বাংলাদেশের। জ্বরের কারণে বিশ্রামে মিরাজ। সাম্প্রতিক ব্যর্থতা ঘুচিয়ে জয়ে শুরুর লক্ষ্য সিমন্সের। নতুন পরিচয় বিসিবিতে হান্নান সরকার। অনূর্ধ্ব সতেরো দলের কোচ হলেন জাতীয় দলের সাবেক নির্বাচক। ক্রিকেটের উন্নয়নে ভূমিকা রাখার আশা। এবং খেলাধুলায় বাজেট বাড়ানো সহ ক্রীড়া সামগ্রীর ওপর কর কমানোর দাবি তাবিথ আউয়ালের। দেশের ক্লাব নিয়ে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট এবং বিদেশে প্রীতি ম্যাচ খেলার পরিকল্পনা।
বাংলাদেশ দল এখন শ্রীলঙ্কায় প্রস্তুত হচ্ছে গলের টেস্ট পরীক্ষা দিতে। বসে নেই দেশে থাকা রঙিন পোশাকের ক্রিকেটাররাও। বৃষ্টি মাথায় নিয়ে এদিন মিরপুরে শুরু করেছে সাদা বলের অনুশীলন। ভরসা দেশি কোচদের উপরেই। শ্রীলঙ্কার বিপক্ষে এই তিন ফরম্যাটের সিরিজ শুধু ক্রিকেটারদেরই নয়, বড় পরীক্ষা হেড কোচ ফিল সিমন্সেরও। সাফল্য পেতে মরিয়া ক্যারিবিয়ান কোচ। যাওয়ার আগে দেশে থাকা ক্রিকেটারদের জন্য কোচদের দিয়ে গেছেন পরামর্শ।
উনি থাকা অবস্থায় যে যেখান যতটুকু অ্যাড্রেস উনি প্লেয়ারদের করেছেন, ওই অ্যাড্রেস অনুযায়ী আমাদেরকে গাইডলাইন দিয়ে গিয়েছেন। শ্রীলঙ্কান উইকেটগুলো ন্যাচারালি দেখা যাচ্ছে যে একটু বাউন্সি উইকেট থাকে, সুইঙ্গিং কম থাকে, সো খুবই ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট থাকে। চিটাগং যাব, ওইখানে আমরা দুইটা প্র্যাকটিস ম্যাচ খেলবো, পাশাপাশি দুইটা প্র্যাকটিস সেশনও থাকবে এবং আন্ডারলাইটে প্র্যাকটিস করার চেষ্টা করব।
দুবাই, পাকিস্তান সবশেষ দুই সিরিজে ব্যাটিংয়ে ভালো শুরু করেও সবাইকে হতাশ করেছে ব্যাটাররা। এ সমস্যায় দীর্ঘদিন ধরেই ভুগছে টাইগাররা। ব্যাটারদের মতো বোলাররাও করেছে হতাশ। মোস্তাফিজের না থাকাটা ভুগিয়েছে লিটনের দলকে, তবে কাটার মাস্টার এখন পুরোপুরি ফিট।
মোস্তাফিজ খেলতে পারবে বলে হয়তো এখানে ইনক্লুড করা হয়েছে। কালকে বোলিং অফ আছে সবাই, পরশু দিন হয়তো সে নেটে বোলিং করবে। কিছুক্ষণ আগে তানজিদ তামিমের সাথে কথা বলছিলাম যে ইনিংসগুলো বড় করা উচিত, সেও চিন্তা করছে, বলল যে হ্যাঁ আমি, সো তারাও চেষ্টা করছে।
এদিন দীর্ঘ সময় নাইম শেখকে নিয়ে কাজ করেছেন মিজানুর রহমান বাবুল। ঘরোয়া লিগে পারফর্ম করেও তার দলে ডাক না পাওয়া নিয়ে হচ্ছে নানা আলোচনা। কারণটা জানালেন B C B coach.
Naim Sheikh top order batsman, এই টিমের পরে ওয়ান ডে ম্যাচগুলোতে সে ভালো ব্যাটিং করেছে, বাট এই ইনিংসগুলো যদি আরও বড় করতে পারতো, ন্যাশনাল টিমের যে ওপেনিং যে স্লটটা তাদেরকে মানে জানান দিতে পারতো।
লিওনেল মেসি এখন পর্যন্ত প্রায় সব ধরনের ট্রফি জিতেছেন। বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স লিগ, ঘরোয়া লিগ সব মিলিয়ে তার ট্রফির সংখ্যা ছেচল্লিশটি। ইতিহাসে আর কেউ এত বেশি ট্রফি জেতেনি। এবার তার সামনে নতুন লক্ষ্য ইন্টার মায়ামিকে ক্লাব বিশ্বকাপ জেতানো। রহমান পেয়ারের রিপোর্ট।
ছেচল্লিশটি ট্রফির ওজনে নুয়ে পড়েনি পা, বরং প্রতিটা পদক্ষেপে যেন আরও জ্বলে ওঠে হৃদয়ের প্রদীপ। বিশ্বকাপ সাফল্যের চূড়ান্ত পরিণতি, চ্যাম্পিয়ন্স লিগ যেখানে ইউরোপিয়ান ক্লাব ফুটবলের রাজা নির্ধারিত হয়, La Liga, Copa del Rey, Copa America, তালিকাটা দীর্ঘ, অক্ষরে অক্ষরে গৌরবের গাথা। সেই মেসি যিনি আলো হাতে চলেছেন, যার চোখে এখনো জ্বলে সেই একই আগুন, রোমাঞ্চ, প্রত্যাশা আর অদম্য ক্ষুধা। তিনি থামেননি। এবার তার সামনে ইন্টার মায়ামির হয়ে ক্লাব বিশ্বকাপে চ্যাম্পিয়ন হওয়ার হাতছানি। এর আগেও তিনবার ক্লাব বিশ্বকাপের ট্রফি জিতেছেন মেসি, তবে এবার যুদ্ধ নতুন নিয়মে, প্রচুর নকআউট, প্রতিটা ম্যাচ যেন এক যুদ্ধক্ষেত্র। আর এই যুদ্ধে নামছেন সেই সৈনিক যার বাম পা ছুঁয়ে বলও যেন গান গায়। রবিবার বাংলাদেশ সময় সকাল ছয়টা, মেসির নতুন যাত্রা। প্রথম ম্যাচ আল আহলির বিপক্ষে। মেসির চোখে যেন এক কিশোরের দীপ্তি। এই টুর্নামেন্টে খেলা রোমাঞ্চকর, এখানে থাকাটাই এক সৌভাগ্য। মেসি বলেন, দক্ষিণ আমেরিকার দলগুলো বিশ্বের বিভিন্ন ক্লাবের জন্য এটা একটা দারুণ সুযোগ, কারণ তারা ইউরোপের বড় বড় ক্লাবের মুখোমুখি হতে পারবে। আর এই বড় ক্লাবগুলো বিশ্ব ফুটবলে মানদণ্ড হিসেবে প্রতিষ্ঠিত, যেখানে রয়েছে বিশ্বের সেরা খেলোয়াড়েরা।
ক্রীড়া সংগঠক cricket committee of Dhaka metropolitan C C D M এর ভাইস চেয়ারম্যান মাসুদুজ্জামান মাসুদের আয়োজনে নারায়ণগঞ্জে অনুষ্ঠিত হয়েছে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান। শহরের বরফকল এলাকায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণে আয়োজিত হয় এই অনুষ্ঠান। ঈদুল আজহা পরবর্তী এই আয়োজনে উপস্থিত ছিলেন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, নাগরিক ও বিভিন্ন পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ। মোহামেডান ক্লাবের কর্মকর্তা ও শিল্পপতি মাসুদুজ্জামান মাসুদ ব্যবসার পাশাপাশি সক্রিয় মাঠের রাজনীতিতেও। সবকিছু ঠিক থাকলে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নারায়ণগঞ্জ পাঁচ আসন থেকে জাতীয়তাবাদী দলের প্রার্থী হওয়ার সম্ভাবনাও আছে তার। এর আগেও বিশিষ্ট ক্রীড়া সংগঠক মাসুদুজ্জামান রাজনৈতিক, সামাজিক, নাগরিক, সাংস্কৃতিক ও বিভিন্ন পেশাজীবী নেতৃবৃন্দকে এক প্ল্যাটফর্মে জড়ো করেছিলেন আমার নারায়ণগঞ্জ নামে একটি নাগরিক সংগঠনের আত্মপ্রকাশের মধ্য দিয়ে।
আমরা একটা নতুন নারায়ণগঞ্জের স্বপ্ন দেখি এবং এই নতুন নারায়ণগঞ্জের স্বপ্ন দেখা দেখার কারণেই কিন্তু আজকে এই এত বড় পরিসরে একটা পুনর্মিলনের আয়োজন করেছি। আমরা আসলে একে অপরের সাথে ভাব বিনিময় করে জানতে চাই যে আসলে প্রান্তিক মানুষগুলি, জনগণের কি ইচ্ছা, এই অঞ্চলের পাঁচ বন্দর এবং শহরের মানুষগুলির আসলে বিভিন্ন পেশার মানুষ এখানে আপনি দেখেছেন যে এখানে এসেছে, সেখানে সমস্ত ঘরানার লোক আছে, সাংবাদিক আছে, বুদ্ধিজীবী আছে, সুশীল সমাজ আছে, রাজনৈতিক দলগুলি আছেন।
প্রথমবারের মতো বিগ ব্যাশে ডাক পেয়েছেন পাকিস্তানের সাবেক অধিনায়ক বাবর আজম। আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে যখন অনেকটাই উপেক্ষিত হচ্ছিলেন, ঠিক তখনই সিডনি সিক্সার্সের হয়ে মাঠ মাতাবেন তিনি। অস্ট্রেলিয়ার ফ্র্যাঞ্চাইজি এই টুর্নামেন্টে স্টিভেন স্মিথের সাথে ড্রেসিং রুম ভাগাভাগি করতে মুখিয়ে আছেন বাবর।
পাকিস্তানের টি টোয়েন্টি দলে এখন খুব একটা দেখা যায় না বাবর আজমকে। সাবেক এই অধিনায়ককে ছাড়াই বেশ কয়েকটি সিরিজ খেলেছে তার দল। আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে যখন অনেকটাই উপেক্ষিত হতে চলেছেন বাবর, ঠিক তখনই তার সামনে উন্মুক্ত হলো বিগ ব্যাশের দুয়ার। প্রথমবারের মতো অস্ট্রেলিয়ায় এই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট খেলবেন সিডনি সিক্সার্সের হয়ে। বাবর আজমের সাথে এই দলে আছেন বর্তমান সময়ের অন্যতম সেরা ব্যাটার স্টিভেন স্মিথও। বিষয়টি উল্লেখ করে উচ্ছ্বাস প্রকাশ করেন পাকিস্তানের সাবেক এই অধিনায়ক।
সিডনি সিক্সার্সে যুক্ত হতে পেরে আমি বেশ উচ্ছ্বসিত, যেখানে আমার পছন্দের ব্যাটার স্টিভেন স্মিথ ও বিশ্বসেরা বোলার জশ হেজেলউডও আছেন। তাদের সাথে ড্রেসিং রুম ভাগাভাগি করতে আর তর সইছে না আমার।
অস্ট্রেলিয়ার মাটিতে খেলা সবসময় রোমাঞ্চকর বলে দাবি করেন ত্রিশ বছর বয়সী এই ক্রিকেটার। সেই সাথে বিগ ব্যাশের সুযোগ পাওয়াটাকেও বেশ বড় করে দেখছেন বাবর।
আমি বরাবরই অস্ট্রেলিয়ার মাটিতে খেলতে পছন্দ করি, তবে বিগ ব্যাশে খেলতে পারাটা আরও বড় কিছু আমার জন্য। আমি সেখানে খেলার সুযোগ পাওয়ার পাশাপাশি ভক্তদের সাথে সাক্ষাতের জন্য বেশ রোমাঞ্চিত। বিশ্বের সেরা লিগে খেলতে পারা অনেক বড় সুযোগ এবং আমি এখানে যুক্ত হতে পেরে বেশ গর্বিত।
এবারের বিগ ব্যাশে পুরো আসর জুড়ে বাবর আজমকে পাওয়া যাবে বলে নিশ্চিত করেছে পাকিস্তানের গণমাধ্যমগুলো।